হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। অনেক ঠান্ডা, আমি বাইরে। সমকালের একটা প্রতিবেদন দেখলাম, যেখানে হচ্ছে গুম কমিশনের যে প্রতিবেদন, সেটা গুম কমিশনের প্রতিবেদনটা আমরা বলতে পারি যারা হচ্ছে আসলে সচেতন এবং হচ্ছে রাজনৈতিকভাবে সচেতন অথবা পলিটিক্যালি মোটিভেটেড, ওইরকম মানুষগুলোই গুম কমিশনে তাদের আপিলটুকু করতে পারছেন। এর বাইরেও অসংখ্য মানুষ গুম হয়েছে, নিহত হয়েছে, অথবা আমরা সেটাকে অ্যাক্সিডেন্ট বলে আমরা কি করে দিছি, মানে মাফ করে দিছি, বা ফ্যামিলি বুঝতেই পারে নাই যে এটা আসলে কেন হয়েছে। এখন আমরা সেটা বুঝতেছি, যেমন ইন্টারন্যাশনাল যে তাজুল ইসলামের যে বক্তব্যগুলো আসে, আসলে তারা কীভাবে কোন পন্থায় মানুষকে হত্যা করছে, ওই বিষয়গুলো থেকে আমরা একটু অনুমান করতে পারি যে আসলে কি ঘটছিল আমাদের দেশের সাধারণ মানুষ অথবা রাজনৈতিক কর্মীদের ভাগ্যে কি ছিল। সো এখানে একটা গুম কমিশনের প্রতিবেদনে দেখা যাচ্ছে আপনার আওয়ামী লীগের 7% মানুষ গুম হয়েছে, যেটা আসলে হয়তোবা তারা দেশ নিয়ে চিন্তা করতেছিল, কথা বলতে সচেতন মানুষ ছিল। জামাত ইসলামের ছিল 8% এবং হচ্ছে ছাত্র শিবির ছিল 14%। সো 14 and 20, 14 এবং হচ্ছে 22% হচ্ছে ধরেন একটা দলের আমরা বলতে পারি। আর বিএনপি এবং যুব দল সহ এখানে বিশাল একটা সংখ্যা 68%, মোট সংখ্যাটা 157 জন। শেখ হাসিনার আমলে যে গুমের সত্যতা মিলেছে সেটা হচ্ছে 1569 জন। এই সংখ্যাটা আসলে অনেক বেশি, এটা আসলে সত্য না যতটুকু এখানে উঠে আসছে। আরেকটা সংখ্যা বলা হচ্ছে বিএনপির গুম 312, ফেরেনি 107 এবং জামাতের গুম 747, ফেরেনি 35। So this is really big number. এখন জামাত ইসলামী আপনি ভোটের জন্য কথা বলেন, ভোটের হিসাবে আসেন অথবা জনপ্রিয়তা নিয়ে কথা বলেন, কোনো একটা বিষয় আপনি দেখবেন সুশীলরা এটাকে এমনভাবে আন্ডারস্টিমেট করবে যে এটার জামাতের ইলেকশন ভোটার সংখ্যা 3%, 5%, মানে খুবই এটাকে নেগলেক্ট করার চেষ্টা করে, সবসময় এটাকে আন্ডারস্টিমেট করার চেষ্টা করে, এই সংখ্যাটাকে সবসময় দমিয়ে রাখার চেষ্টা করা হয়। অথচ একটা রাষ্ট্রের একটা মানে ভারতীয় যেই আধিপত্যবাদ সেটাকে রক্ষা করার জন্য যেই ছাত্র সংগঠন অথবা যে রাজনৈতিক দল সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা অথবা যারা দেশের স্বাধীন ও সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য সবচেয়ে বেশি নিগৃহীত শিকার হয়েছে, বলা হচ্ছে more than 25,000 false cases all over the country, R around 10 lakhs or more than 10 lakhs হচ্ছে কি আপনার আসামি করা হয়েছে। তাহলে বাংলাদেশের ইতিহাসে নয় শুধু, পৃথিবীর কোনো ইতিহাসে কোনো সভ্য সমাজে এরকম কোনো নজির নেই যে একটা পার্টিকুলার দলের বিরুদ্ধে এই পরিমাণ কি করা হয়েছে, নির্যাতন চালানো হয়েছে। তার দলের যেই সুপ্রিম লিডার যারা ছিলেন তাদের একে একে সবাইকে কি করা হয়েছে, I mean false case দিয়ে তাদেরকে সবাইকে হত্যা করা হয়েছে। এটা পৃথিবীর কোথাও ঘটে নাই। এখন এত কিছু না ঘটার পরেও আমরা আসলে এই পর্যায়ে এসে তারপরেও আমাদেরকে চিন্তা করতে হচ্ছে আসলে জামাতে ইসলামীর যেই ভোট ব্যাংক অথবা তাদের যে জনসমর্থন, ছাত্র সমাজের যেই তাদের প্রতি যে কমিটমেন্ট, এই বিষয়টা নিয়ে এখনো মিডিয়া ট্রায়াল, বেসিক্যালি মিডিয়া এবং হচ্ছে যারা নাম খোয়াস্তে নিজেদেরকে বুদ্ধিজীবী বলে দাবি করে অথবা মিডিয়া যাদেরকে বুদ্ধিজীবী হিসেবে উপস্থাপন করে, আমরা তাদের কথা অনেক বেশি মোটিভেটেড হয়ে যাই। মেবি সংখ্যাটা এরকমই। বিষয়টা একদমই সিম্পল। বিষয়টা হচ্ছে বাংলাদেশে 14%, 1 14, 40%-এর উপরে হচ্ছে তরুণ সমাজ। এই তরুণ সমাজের I believe 25 to 30% তারা কোনো একটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে এবং তারা এতটুকু বোঝার জ্ঞান রাখে যে বাংলাদেশের আগামী দিনের বাংলাদেশের রাজনীতির জন্য কোন দলটা সবচেয়ে বেশি কার্যকরী হবে, কোন দলটা থাকলে সবচেয়ে বেশি দেশ ভারতীয় আধিপত্যবাদ মুক্ত থাকতে পারবে, স্বাধীন সার্বভৌম নিয়ে আমরা কথা বলতে পারবো, আমরা আমাদের দাবি আদায় বলেন, সোশ্যাল জাস্টিস বলেন, মানবাধিকার বলেন, কারাপশন বলেন, সবগুলো বিষয় নিয়ে আমরা যেন কথা বলতে পারি এবং সেটার উপর ভিত্তি করে আমাদের আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থা যেন গড়ে ওঠে। এই ধারাটা কোন দলটা অব্যাহত রাখতে পারবে সেটা যদি আমরা চিন্তা করি, তাহলে আগামী দিনের বাংলাদেশে এখানে দ্বিতীয়বার আপনার চিন্তা করার কোনো সুযোগ নেই। আমি বলবো, আমি have a no question about old people. যারা আমার প্রশ্ন হচ্ছে, আমার অনুরোধ হচ্ছে এবং আমার কি বলবো, সব ধরনের ভালোবাসা হচ্ছে আমার মতো যারা তরুণ সারা পৃথিবীতে আছে অথবা আমাদের দেশে যারা আছে, তারা অবশ্যই সচেতনতার সাথে কোনো ব্লাইন্ডলি আপনি কাউকে বিশ্বাস করবেন না, ব্লাইন্ডলি আপনার ভোটটা আপনি কাউকে দিবেন না। হ্যাঁ না ভোটের ব্যবসা, হ্যাঁ ভোটের বিকল্প কোনো কিছু নেই। আমার কাছে মনে হয় যে এটা মানে কোনো পার্সেন্ট 100% হ্যাঁ ভোট চলে আসা উচিত। শুধুমাত্র গুটি কয়েক মানুষের না ভোট পড়তে পারে হয়তোবা, যারা বাংলাদেশটাকে আরো আধিপত্য, আরো লম্বা সময়ের জন্য আধিপত্যবাদের দিকে ছেড়ে দিতে চায়, ভারতীয়দের হাতে ছেড়ে দিতে চায়, তারাই এই কাজটা করতে পারে। So on the other hand আমি I believe যে 40% মানুষ, যে আপনার ভোট তো আর 100% পড়বে না, এই 40% যুবক এবং তরুণ এবং তরুণী তারা যদি সিদ্ধান্ত নিতে পারে, আমরা সেটা দেখি বিভিন্ন ইউনিভার্সিটির যে ইলেকশনগুলো হচ্ছে, ঠিক এটার প্রতিফলন হইতে হবে যে হ্যাঁ ভোটের ক্ষেত্রে এবং হচ্ছে ন্যাশনাল ইলেকশনের ক্ষেত্রে। আপনি অবশ্যই আপনার শিক্ষিত দেখে যোগ্য প্রার্থীকে ভোট দিবেন এবং হ্যাঁ ভোটকে জয়যুক্ত করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক বেশি ঠান্ডা আসলে।